জিল্লু মাল দে।
কি রে শালা, এটা কে? বন্দুক কই?
নাইম।
জি বস।
আজকে কিন্তু ডিলটা ফাইনাল করতেই হবে।
জি বস।
একটা গাড়ি দেখো।
ওকে বস।
এই অটো।
কই যাবেন বস?
ওই তো ইটখোলায়।
ওঠেন।
অটো। নাইম।
জি বস।
টাকা পয়সা কি সব ঠিকঠাক আনছো?
জি বস।
কত আনছো?
5 কোটি টাকা নিয়েছি, আর রাস্তার খরচ করার জন্য আরো 1 লাখ টাকা বেশি নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ডিল কিন্তু আজকে ফাইনাল করতেই হবে।
ওকে বস, ডিল ফাইনাল করতে হবে বস। Yes boss.
কি ভাই, গাড়ি থামালো কেন?
স্যার, একটা হিসু দিয়ে আসি।
বস, হ্যাঁ হ্যাঁ, মালদার পার্টি পাইছি, পুরা 5 কোটি, 5 কোটি, পুরা 5 কোটি। হ, লোকেশন জগৎতলি, ইট ইট খোলা, ইট খোলা। হ্যাঁ, চলে আসেন বস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাইম, তার তো সময় লাগতেছে কেন?
তাই তো বস।
লন স্যার, যাই। ভাই, ভাই, টাকাগুলো দিয়ে দেন ভাই। এই এলাকার খতরনাক আপনি ভাই, খতরনাক ডন ভাই, টাকাগুলো দিয়ে দেন ভাই, টাকাগুলো দেন, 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 দেন।
কিরে, ও জানে কেমনে আমাদের কাছে টাকা আছে? তার মানে তুই নিশ্চিত ওই দলের লোক। নাইম, এবার আমি বুঝতে পারছি ও আসলে ওখানে কিছু দাঁড়াইছিল। নাইম, ও মনে হয় আসলে ডাকাত দলের লোক।
হ বস, আমি বুঝছি ও ওই দলের লোক।
নাইম, জি বস। আরে আগে ধরি।
ধরেন, ওর আগে ধরি।
কই রে? এ কই গেল রে ও? এ কই গেল?
আমি এখানে।
এই শেষবারের মতো কইতাছি, টাকাগুলো দিয়ে দে। জীবন চলে যাবে কিন্তু টাকা দেবো না। তুই কি করবি কর।
জিল্লু মাল দে।
কি রে শালা, এটা কে? বন্দুক কই?
বস, বন্দুকের বুলেট শেষ, তাই আজকে এটা আনছি।
এটা দিয়ে আজকে সিস্টেম করে তুমি।
ধর তো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।